হ্যালো বন্ধুরা, কালকে ছিল জন্মাষ্টমী আর পরের দিন নন্দ উৎসব। তো ওই দিন আমরা ভগবানের কাছে একটু ভোগ লাগিয়েছি। দেখো, প্রথমেই অন্ন দিয়ে দিয়েছি আর পাঁচ রকমের ভাজি আছে। এখানে আছে আলু, কুমড়, ঝিঙে, কাঁকরোল আর বেগুনের ভাজা। আর এখানে আছে ছোট ছোট করে আলু ভাজা। আর আজকে না আমি কলা পাতাতে সার্ভ করছি, আমার ভীষণ ভালো লাগে কলা পাতাতে খেতে। আর এখানে আছে পাঁচ মিশালি একটা সবজি, সবজিটাও ভীষণ ভালো হয়েছে, একদম পাঁচ ফোড়ন দিয়ে আর শুকনো মরিচ দিয়ে। আর আছে ছোলার ডাল, পনির, আলু, কাজু বাটা দিয়ে একটা ঝোল। আর আছে শেষ পাতে আপেলের চাটনি, জল। আর ওপর থেকে সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, তরকারিতে অল্প একটু দিয়ে দিচ্ছি। আর শেষ পাতে আছে লাড্ডু, যেটা গোপালের ভীষণ প্রিয়, সাথে আমারও। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, like, comment and share. Bye bye.